যেভাবে প্রতি মুহূর্তে মনিটরিং করছে কোন দপ্তরের কোথায় সঙ্গে সঙ্গে সেই মন্ত্রী কোন আধিকারিক কোন আমলা তিনি সারাক্ষণ মনিটরিং করেছেন বলেই আজকে এক কোটি তিরিশ লক্ষ মানুষ এসছেন অনুষ্ঠান করেছেন এবং তারা সবসময় আমাদের এটা আমাদের পঞ্চায়েত তরফ থেকে করা হয় মাননীয় মন্ত্রী বাজারাম মান্না থেকে বলেছেন এটা শুধু এখানে নয় নির্মল বাংলা মিশনে সারা বাংলা জুড়ে আমরা প্লাস্টিক বর্জন এবং পরিবেশবান্ধব করার প্রয়াস আমাদের সরকার করছেন ইতিমধ্যেই আমরা নির্মল বাংলার অ্যাওয়ার্ড পেয়েছি যারা দিয়েছেন যারা সারাদিন আমাদের বিনোদিতা করে আমাদের উৎসাহ করে তারাই দিয়েছেন ভারতবর্ষগুলো আমরাই প্রথম এটা মামলিয়া মুখী বেচার আম্বান্যা শুধু আজকে মেলার জন্যে মেলার সময় এই জন্য বেশি করে করা হয় যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে তাদের জন্য সারা বছরই বীজ মিষ্কার রাখার প্রয়াস আমাদের সরকার আমাদের মাউনিয়া বুক ডেট পর্যন্ত কথা বললাম আর আমি তো বললাম তো একান্ত পুলিশ আজকে আজকের তো এখন ডাউন করা হবে তারপর না সেটা আমরা যত না সরকার প্রশাসন পুলিশ প্রশাসন করে বিপদ পাব আমরা কি করে করবো স্বচ্ছতা কর্মীদের উৎসাহিত করার জন্য তাদের সক্রিয় অংশগ্রহণ আমাদের স্বচ্ছতা কর্মীদের